আজকে সবজি আছে হাফ দামে, হাফ দামে। কাঁকরোল 50 টাকা কিলো, পকলে 50 টাকা কিলো। পান পাতা চলছে। আর এখনই আমার বৌনি হবে, এক কাকা এসছে মাল নিচ্ছে। এই টমেটো কত করে দিয়েছো আজকে? ওই মাত্র 40 টাকা পিস পাওয়া যাচ্ছে আনারস। নমস্কার এবং সুপ্রভাত, আবারও এক নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে শনিবার, আজকে আমি চলে এসেছি নীলগঞ্জ হাটে। এবার আমি মাল এখান থেকে কিনবো, কিছু মাল। আজকে 10,000 টাকা নিয়ে এসেছি, আর সেই টাকার মাল কিনবো। আর মাল কেনার পরে আপনাদের দেখাবো যে মালগুলো কীভাবে বিক্রি করছি, মাল কেনাও আপনাদেরকে দেখাবো। এবার লাস্টে দেখাবো আমার মাল বিক্রি করার পর কত টাকা লাভ হলো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওয়ে নতুন ব্যবসায়ীদের জন্য কিছু কথা বলবো, কিছু উপদেশ, এই ছোট্ট ভাইয়ের কিছু উপদেশ আপনাদের দেবো। দেখেন, যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন তাদেরকে একটা কথা বলবো, খুব কম দামে কিন্তু মাল বেচবেন না। খুব কম দামে বেচলে কিন্তু ব্যবসা চালাতে পারবেন না। আর এক ধারে মাল বেচবেন না। যদি ধার দেনা করে মাল বিক্রি করেন, অনেকে বলবে আপনি কালকে দিয়ে দেবো পয়সা, কিন্তু দেবে না সহজে। সবাই কিন্তু সমান নয়। প্রথম অবস্থায় কখনোই ধার দেবেন না আর কম দামে বেচবেন না। যে দামে সবাই বেচছে সেই দামে বেচবেন, তাহলে কিন্তু ব্যবসা টেকাতে পারবেন। এটি ছোট্ট উপদেশ, যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন প্রেস করে রাখবেন, কারণ আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো চলুন আজকে ভিডিও দেখে নেওয়া যাক আজকে কী কী মাল আমি কিনছি আর কীভাবে বিক্রি করছি। তো চলুন। কাকল পাওয়া যাচ্ছে, কাকল কী দাম দেবে কাকা? দা 180, 180 না কম নাও।
180 টাকা। 180।
আরে 70 টাকা, 10টা টাকা কম না নিলে কিছু বলেন, 10টা তাহলে আমি পারবো না।
বিক্রি 200 টাকা করে বিক্রি, শুধু একটা আছে বলে, একটা আছে বলে আপনার নেন বলে আপনাকে ডেকে নিলাম।
যদি 10 টাকা কম নাও তাহলে নেবো, 10 টাকা যদি কম নাও তাহলে নেবো। দেখো দিল 170 টাকা পারলাম, 34 টাকা কিলো নিলাম কাঁকরোল।
না না,
দামটা অনেক হাই ছিল, অনেকখানি কমে গেছে। এই যে কাঁকরোলের কোয়ালিটি। এই সাজান ভাই, তোমার পটল কি দাম করেছো? সাজান ভাই, এই পটল কি দাম করেছো তুমি?
পটল আজকে পটলের দাম বেশি, 28 টাকা দাম, 28 টাকা দাম, 28 টাকা দাম।
কত হয়েছে? হ্যাঁ কত? 28 টাকা না কম নাও। এই যে পটলের কোয়ালিটি খুব ভালো নয়। কত হলে দেবে ফাইনাল? ফাইনাল দাম বলো।
দেখে নাও কোয়ালিটি দেখো, কেটে কেটে বিক্রি হবে।
হ্যাঁ ফাইনাল দাম বলো, কত হলে দেবে?
ফাইনাল 5 টাকা দাম হবে।
5 টাকা মানে 25 টাকা। এক কাজ করো, 23 টাকা দাম নেবে। কত?
25 টাকাই দাম,
24 টাকা নেবে, 1 টাকা কম নেবে।
25 টাকা দাম আমি দিয়ে রাখছি, যে ক কিলো লাগে দিয়ে রাখছি।
24 টাকা দেবে। 24 টাকা দিতে দাও, দিয়ে 25 কিলো দিয়ে রাখো। পটল আমি নিয়ে নেবো, পটল নিয়ে 24 টাকা কিলো। এই যে পটল কত করে দিলে চাল কুমড়ো?
চাল কুমড়ো হচ্ছে তোমার 22 টাকা
22 টাকা পিস। চাল কুমড়ো বিক্রি হলো 22 টাকা পিস। কাঁকরোল কি দাম নেবে ভাই বলো? কাঁকরোল কত? 32 টাকা। আচ্ছা কাঁকরোল পেলে আবার 32 টাকা। আগে এক পাল্লা নিলাম, আবার এক পাল্লা নিয়ে নিলাম, দু পাল্লা 10 কিলো নিলাম কাঁকরোল। দিয়া দিয়া ভাই দিয়া।
কলা কত করে বেচছো?
4 টাকা পিস, 4।
4 টাকা পিস কলা। কত হলে? 3 টাকা করে নাও। এই কলার জাত এগুলো,
দাম বেশি, 3 টাকা আমাদের কেনা পড়ে বেশি।
এই কলা বেকার কলা, সরু এই ছোটো কলা না, এটা 3 টাকা নাও।
টাইগার কলা, টাইগার 3 টাকা আসবে না দাদা, আর 4 টাকা ধরে দেবেন যান।
কত? 3.5 টাকা। 3.5 টাকা, 4 ধরবো না, 3.5 টাকা করে দাও।
3.5 টাকা দিলে কিন্তু
3.5 টাকা করে দাও। এটা বড় ছোটো কলা একদম।
কলা টাইগার কলা, হেভি কলা।
টাইগার তুমি বলো।
এইটা লাইন, এটা লাইন, এটা লাইন ভালো।
এটা দাও, এটা দাও, ওটা বাদ দাও, এটা দাও। এই কলা কাঁদিটা আমি নিয়ে নেবো 3.5 টাকা কাঁদি। এই 3.5 টাকা করে পিস, এক কাঁদি কলা আমি নিয়ে নেবো। এই কতগুলো হয়েছে?
13 ঘন্টা 52 পিস, 52 পিস 13 ঘন্টা
হ্যাঁ, 13 ঘন্টা 52 পিস। কত হচ্ছে তাহলে হিসেব করো?
182।
182। কি করে হয়? কত কত করে ধরেছো?
3.5 টাকা করে 182, 3.5 টাকা।
3.5। এই টমেটো কত করে দিয়েছো আজকে?
টমেটো 55 টাকা বেচছি, আপনার জন্য 54 টাকা ধরা যায়। মাল খুব ভালো মাল, ব্যাঙ্গালোর মাল।
54 টাকা, ঠিক আছে। ও এই যে টমেটো কোয়ালিটি দেখো, ভালো কোয়ালিটি, 54 টাকা। আমার এক ক্যারেট দিয়ে দাও। এই দাদারা হচ্ছে বড় ডিলার, যদি আপনাদের কারো দরকার হয় টমেটো এনার কাছে যোগাযোগ করতে পারেন। অল্প দামে কিন্তু দিয়ে দেবে, এই বেশি পরিমাণে নিলে অল্প দামে দিয়ে দেবে। নীলগঞ্জ হাটে। তোমার লাফা বরবটি কি দাম দিয়েছো দাদা? হ্যাঁ, 100 একটু কম নেওয়া যাবে কি? 80 টাকা হবে। এই যে বরবটি লাফার দাম কমে গেছে, 100 টাকা পাল্লা, মানে 80 টাকা, মানে 16 টাকা কিলো দাম পড়ছে, 16 টাকা। এই দেখো খুব দাম কমে গেছে। ঠিক আছে, দিয়ে দাও এক পাল্লা। কত কত তোমার কচু?
কচু 200 টাকা পাল্লা, 40 টাকা কিলো।
কম নেওয়া যাবে না?
কম নেওয়া যাবে না, ও বাজার রেট একদম।
কচুর কোয়ালিটি খুবই ভালো, এরকম যা দেখেন এরকম চাপ দিলে বেরিয়ে যাচ্ছে, খুব সুন্দর কচু। আচ্ছা এক পাল্লা আমি দিয়ে দাও। কতটা আছে ওটা মাপলে?
ওটা এখনো মাপি নেই রেট।
মেপে দাও না, মেপে দাও কতটা হয়, একটা দিয়ে দাও। এক প্লাস্টিক কচু আমি নিয়ে নেবো 40 টাকা কিলো। মেপে দেখো তো কতটা হয়। কত?
7 কিলো 450, একটা দুটো দিতে হবে।
7 কিলো 450 দিয়ে দাও। আজকে আমাদের নীলগঞ্জ মার্কেটে আনারস এসেছে, আনারসের দামটা দেখে নেবো। দাদা আনারস কি দাম বেচছো কোথায়?
40 টাকা।
40 টাকা এক পিস। আনারসগুলোর সাইজ ভালোই, মাত্র 40 টাকা পিস পাওয়া যাচ্ছে আনারস। বেশি নিলে কম নিচ্ছে না, একই দাম?
বেশি নিলে একটু কম নেবো।
ও, কত করে? 10টা যদি নেয় কেউ?
হ্যাঁ,
10টা যদি কেউ নেয়
10টা 37 টাকা করে।
37 টাকা করে। দাদা চিচিঙে কত করে দিচ্ছ দাদা বলো? দাদা কত করে দিচ্ছ চিচিঙে কত করে?
বলো কতটা নেবি?
হ্যাঁ এক পাল্লা নিলে কত?
200 টাকা পাল্লা।
আর বেগুন? বেগুন বেগুন এক পাল্লা দিয়ে দাও, বেগুন এক পাল্লা দাও।
বেগুন 200 টাকা পাল্লা।
আরে আমি তো কোথায় কি দাম হয়েছে কাকা?
শসা 200 টাকা দাম।
200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো। শসার দামটা কিন্তু অনেকখানি কমে গেছে, 200 টাকা পাল্লা মানে 40 টাকা কিলো। আমাকে এক পাল্লা দিয়ে দাও 5 কিলো, বেশি নেবো না, অল্পই নেবো। এই পটল কত করে তোমার পটল?
পটল 15 টাকা কিলো, পটল 15 টাকা কিলো।
মাত্র 15 টাকা কিলো পাওয়া যাচ্ছে পটল, ভালো কোয়ালিটি পটল। আজকে দাম কমে গেছে তাই তো?
আমি আগে নিলাম দাম বেশি, তো এখন দাম কমে গেছে। তো বন্ধুরা আমার মাল কেনা কমপ্লিট মোটামুটি। আমি কিনেছি এখানে বেগুন আছে, শসা আছে, কাঁকরোল, আম, টমেটো 1 ক্যারেট, পটল আছে এখানে 1 বস্তা, আরও অনেক কিছু আছে। তো এবার আমি চলে যাবো বাড়ি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আমি আসবো, আর খেয়ে এসে দোকান লাগাবো বিকেল 4টের সময়। তো চলুন ততক্ষণের জন্য ঘুরে আসি। যথারীতি বিকেল 4টে বাজে, আর আমি চলে এসেছি দোকান পাতার জন্য। দোকান আমি অলরেডি লাগাচ্ছি, এই যে প্লাস্টিক পেতে ফেলেছি, আর এই যে সব মাল আমি নিয়ে আসবো, পুরো মালটা পাতবো, তারপর আপনাদের দেখাবো কী কী মাল আমি কিনেছি আর কী কী মাল কী দামে বিক্রি করছি। দোকান পাতা চলছে, আর এখনই আমার বউনি হবে, এক কাকা এসছে মাল নিচ্ছে। দাও 1 কিলো পেঁয়াজ, 1 কিলো পেঁয়াজ আর 2 কিলো আলু, 70 আর চলে 110 টাকা। এই যে, হ্যাঁ না গো, কম করার রাস্তাই নেই, কম করার রাস্তা নেই গো। 70 আর চলে 110, 10 টাকা খুচরো দাও। তো দোকান আমার পাতা কমপ্লিট, এবার দেখে নেবো কী দামে বেচছি আমি। আলু বেচছি 35 টাকা কিলো, পেঁয়াজ 40, টমেটো হচ্ছে 535, 250, ভেন্ডি 515, 520 দেবো, 515 দেবো। পটল হচ্ছে তোমার 515, কাঁকরোল 525, বেগুন হচ্ছে 530, শসা 530, কচু হচ্ছে তোমার, বাঁধাকপি হচ্ছে তোমার 525 টাকা, 525, কচু 320, কলা জোড়া জোড়া 10 টাকা নিয়ে যাও, জোড়া 10, সস্তা আছে কলা, কলা জোড়া 10। আর বরবটি হচ্ছে 520 টাকা, বরবটি 250 10, 520, কমেও দিয়ে দেবো। আর লঙ্কা হচ্ছে আজকে 15 টাকা শ, আর লেবু 3টে 10, আর কুমড়ো হচ্ছে 40 টাকা কিলো, চেন্নাই কুমড়ো। তো এই আজকের দাম, তো দেখা যাক কী হয়। আজকে সবজিও আছে হাফ দামে, হাফ দামে। কাঁকরোল 50 টাকা কিলো, পকলে 50 টাকা কিলো, 525, সস্তায়, খালি সস্তা, খালি সস্তা, সস্তায় বেচে দেবো। বরবটি আজকে দাম কম, 520 টাকা, সস্তা দাম আজকে। নিয়ে যাও, 250 ছিল সেই জায়গায় 520, নিয়ে যাও। 250 হবে, নাও। বলো খালি সস্তায় দেবো নাকি?
দেন। ভালো আছে দাদা, খারাপগুলো বাদ দেবো, অসুবিধা নেই। সরুগুলো দেবো তাই তো? 10 টাকা। আর কি দেবো কাকা? 500 হয়নি, আর কয়েকটা দাও, দু চারটে দাও। নিও, খালি সস্তায়, খালি সস্তায়। টমেটো 500 নিলে 35 টাকা, 250 না 20 টাকা। আর একটা দুটো ডাইরেক্ট এখানে দাও, শোনো হয়ে গেছে। কাঁচা আম 40 টাকা কিলো, দাম কম আছে আজকে। চিচিঙে 500, তোমার 525 টাকা। আর একটা দাও কাকা, 500 তো না হবে না, একটা দাও।
20 টাকা হবে না?
525 টাকা চিচিঙে। তোমার আর কি দেবো কাকা?
কচু কত?
কচু, কচু 320, 530, ভালো মাল, গলে যাবে গ্যারান্টি। আর কিছু লাগবে না? হিসেব করবো, পাওয়া যাবে না। খালি সস্তায়, খালি সস্তায়। এর কমে আর পাবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি। যদি কেউ দেয় সে লস করে দেবে। আর কি দেবো দাদা? ব্যাগ আছে আপনার? ক্যারি দেবো? 70 টাকা। হাটের অবস্থা খুবই খারাপ আজকে, পুরো ফাঁকা হাট, লোকজনের ভিড় খুবই কম, দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা। কোন দিকে? ভেতর দিকে? আমার জায়গায় তো ভিড় নেই, আমি সেটাই বলছি। 500 আরো লাগবে দা। হ্যাঁ না কিছু আনতে হবে না, পরে গিয়ে খেয়ে আসবো ওখানে। আর দু একটা দাও, বলো। খালি সস্তায়। 500 হয়ে গেছে। আর কি দেবো দাদা? কি দেবো বলো?
কলা 3 টাকা করে হবে না?
না বাজে, দাম খুব হাই। কলার দাম জোড়া 15 দাম, সেই জায়গায় একটু কমে পেয়েছি বলে 15 জোড়া 10 টাকায় দিচ্ছি, এমন কিছু লাভ নেই। দেবো জোড়া, এক জোড়া দেবো না বেশি দেবো? আসবে না আজকে, শিওর আসবে না, কেউ দিতে পারবে না এই দামে। কুমড়ো 520 টাকায় দেবো, চেন্নাই কুমড়ো 20। কত? 500 দেবো? কুমড়ো নাও 20 টাকা, 20। আর এটা হচ্ছে তোমার 20, 40, 40। আর এখানে হচ্ছে লঙ্কা 15, 55, 55। আর হচ্ছে তোমার কচু 20, 75 টাকা। আর কি দেবো? আর কিছু নাই? পটল 515 টাকা নিয়ে যাও, 30 টাকা কিলো পটল। আর কি দেবো দাদা? আর কি দেবো? এই পটল গেল আপনার 1 কিলো। আর আলু পেঁয়াজ বরবটি হচ্ছে 520 আছে, কম দাম বরবটি, নিয়ে যান।
এ কত হলো এটা?
এটা হচ্ছে পটল 1 কিলো 30 টাকা।
কতটা দেবো? 500। 500 টাকা ধরো। উচ্ছে উচ্ছে হচ্ছে তোমার 250 টাকা। হ্যাঁ ওই দাম আজকে এর নিচে কেউ দিতে পারবে না, হেভি হাই রেট। দেখে দেবো আর কটা দেন, এইটুকু 250 এখন অনেক লাগবে। বরবটি 520-তে দিয়ে যাচ্ছে, 520। তো বন্ধুরা এখন 9:30 বাজে, এবার আমি দোকানটা গুছোবো। এই যে মাল আমার এতটুকু বিক্রি হয়েছে, খানিকটা টমেটো পড়ে রয়েছে, খানিকটা এ পড়ে রয়েছে কাঁকরোল। এবার আমি গুছিয়ে নেবো। আর এই যে মালগুলো বেশি হলো কালকে নিয়ে গিয়ে বিক্রি করবো বাজারে, আর দেখাবো সব বিক্রি করার পর আমার কত টাকা লাভ হলো। তো বন্ধুরা কালকের যে মালগুলো আমার বেশি হয়েছিল সেগুলো নিয়ে আর তার সঙ্গে অল্প কিছু মাল কিনে নিয়ে আমি চলে এসেছি মার্কেটে। এই যে আমি দোকান লাগিয়েছি দেখতে পারো, এই শশাগুলো আজকে কিনে আনা, আর ঝিঙেগুলো আজকে কেনা, বাকি পটল ফটল সব কালকের, সবই মাল কালকের। আর এই যে আমার ই রিক্সা, একটা কথা বলতেই হয়, আমার নিজস্ব ই রিক্সা আছে বলে অনেকখানি সুবিধা। এটা যদি আমার ভাড়া করে মালটা আনতে হতো তাহলে আমাকে ক্ষেত্রে কিন্তু লাভ করা খুব কষ্টকর হয়ে যেত। সেই যে আমি নিজস্ব ই রিক্সা কিনে নিয়েছি, সেই কারণে কিন্তু আমার বেচাকেনা করতে সুবিধা হয়, আমার পয়সা খরচা হয় কম। তো এইবার আমি মাল বিক্রি করবো। মাল বিক্রি করার পরে আপনাদের দেখাবো যে এই পুরো মাল বিক্রি করার পর 10,000 টাকা দিয়ে আমি যে মাল কিনেছিলাম সেই মালগুলো বিক্রি করার পর আমার কত টাকা লাভ হলো। দোকান। তো চলুন মালগুলো বিক্রি করা যাক। তো বন্ধুরা আমার বেচাকেনা শেষ, এবার আমি বাড়ি যাব। আর আজকে আমার কত টাকা লাভ হলো সেটা আপনাদের বলবো। আমার এই দুদিন, কালকে আর আজকে দুদিনের ব্যবসা করার পরে আমার লাভ হলো মাত্র 1600 টাকা মতো। 1600 টাকা কিছু খুচরো বেশি হয়েছে, তো ধরে নাও গড়ে 800 টাকা দুদিনে 1600 টাকা আমার লাভ হলো। তো এই সিম্পল লাইফ আমি তুলে ধরার চেষ্টা করি। আমার ছোট্ট একটি ব্যবসা, আমি সেই ব্যবসার ব্যাপারে আপনাদের সাথে ইনফরমেশান শেয়ার করি, আর বিভিন্ন মার্কেটে ঘুরে আমি ইনফরমেশন শেয়ার করি। আমি আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।